আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আল ইমরানের 173 নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা আল ইমরানের 173 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 174 নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফানকালাবু বিনি'মাতিন মিনাল্লাহি ওয়া ফাদলিন লাম ইয়ামসাসহুম সূ। ফানকালাবু। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কোরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ফানকালাবু। ফাং, ফা দিয়ে নুনকে ধরবে, এখানে ইকফা গুন্না হবে ফাং, কারণ নুন সাকিনের পরে ইকফার 15 হরফের এক হরফ কফ আসছে। ফাং কলাবু, ক লা বু, বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ফাংকলাবু বিনি'মা, বি নি বিনি'মা বিনি'মা তিম, তা দিয়ে তাসদিদওয়ালা মিমকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে। তানবিনের পরে ঈদগামে বাগুন্নার 4 হরফের এক হরফ মিম আসছে তাসদিদ সহকারে। তা মিম দুই জের তিম, মিম জের মি, বিনি'মাতিম মি নাল্লাহি, নুন দিয়ে লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল, নাল্লাহি মিনাল্লাহি বিনি'মাতিম মিনাল্লাহি ফানকালাবু বিনি'মাতিম মিনাল্লাহি ওয়া ফাদলিল, ওয়া ফাদ, ফা দিয়ে দ ধরবে, ফাদ ফাদ ওয়া ফাদ লিল, লাম লাম দুই জের লিল, ওয়া ফাদলিল, লাম দিয়ে মিম ধরবে, লাম ওয়া ফাদলিল লাম, ওয়া ফাদলিল লাম।
فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم ইয়ামসাসহুম, ইয়া দিয়ে মিম ধরবে, ইয়াম, সিন দিয়ে সিন ধরবে, সাস, ইয়ামসাস হুম, ইয়ামসাস হুম, সু, সু বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরবে, হামজার উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে। সু ইয়ামসাসহুম সু। এখানে দেখুন লাম চিহ্ন আছে, লাম চিহ্নতে থামা ঠিক নয়। আমরা যেহেতু পড়া শিখতেছি তাই আমরা এখানে থামবো। আপনারা যখন টেনে পড়বেন তখন আপনারা এখানে থামবেন না, টান দিয়ে পরের শব্দ ধরে পড়বেন। ইয়ামসাসহুম সু, যদি থামেন তাহলে এমনভাবে টান দিয়ে থামবেন, আর যদি এখানে না থামেন তাহলে বলবেন সু ওয়াত্তাবাউ, হামজা দিয়ে ওয়াওকে ধরবে, এখানে ঈদগামে বাগুন্না গুন্না হয়ে যাবে না থামলে। ও ওয়াত্তাবাউ এভাবে বলতে হবে। তো আমরা এখানে থামবো, এখন শিখতেছি তাই থেমে থেমে পড়ব। পরবর্তীতে যখন এই রিডিং পড়ব তখন আমরা এক টানে পড়ব। ইয়ামসাসহুম সু فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء। ওয়াও দিয়ে তা ধরবে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা বা উ, উ একালিপটান পেশের পরে ওয়াও সাকিন। ওয়াত্তাবাউ রিদ ওয়া রিদ রিদ ওয়া, নুন দিয়ে পরের লাইনে তাসদিদ ওয়ালা লাম ধরবে, নুন লাম জবর নাল, লাম খারা জবর ল। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহি ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ। এই তো চিহ্নতে থামার কারণে এই লামের উপরে খারা জবর এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ল বলে তিন আলিফ টান দিয়ে এই হাকে ধরা হয়েছে, হার নিচে জেরটা সাকিন হয়ে গেছে, থামার কারণে তিন আলিফ টান হয়েছে, মধ্যে আরজি। ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ, আমার সাথে বলুন ওয়াত্তাবাউ রিদওয়ানাল্লাহ ওয়াল্লাহু, ওয়াও দিয়ে লাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ল এক আলিফ টান, ওয়াল্লাহু যু, যু এক আলিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, যু। আর এখানে জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। ওয়াল্লাহু যু ফাদলিন, ফাদলিন, ওয়াল্লাহু যু ফাদলিন আযীম, আযীম। এখানে অক্ফ করার কারণে জি জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। জি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরা হয়েছে, মিমের নিচে দুই জের তানবিন সাকিন হয়ে গেছে। আযীম। ওয়াল্লাহু যু ফাদলিন আযীম। ইন্নামা যালিকুমুশ শাইতানু। ইন হামজা দিয়ে নুন ধরবে, এখানে ওয়াজিব গুন্না হবে, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ইন না, ইন্না, মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ইন্নামা যালি, যা এক আলিফ টান, খারা জবর, যালি, ইন্নামা যালি কু মুশ, এই মিম দিয়ে এই তাসদিদ ওয়ালা শিনকে ধরবে, মিম শিন পেশ মুশ, শিন দিয়ে আবার ইয়াকে ধরবে, শিন ইয়া জবর শাই, যালিকুমুশ শাই তানু, ত এক আলিফ টান, খারা জবর। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু, ইউ খাউ, খ দিয়ে ওয়াও ধরবে, খ ওয়াও জবর খাউ, ওয়াও জের we, ইউখাউয়িফু, ইউখাউয়িফু আউলিয়াআহ। এই সৎ চিহ্ন হতে থামার কারণে হার উপরে যে উল্টা পেশ আছে এটা সাকিন হয়ে গেছে। হামজার উপর জবর দিয়ে এই হাকে ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। আহ, আউলিয়া আহ। ইন্নামা যালিকুমুশ শাইতানু ইউখাউয়িফু আউলিয়াআহ ফালা তাখাফুহুম, ফা লা লা একালিফ টান, ফালা তাখা খ একালিফ টান, ফালা তাখাফুহুম, ফু পেশের পরে ওয়াও সাকিন একালিফ টান, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি, ওয়া খা ফু একালিফ পরে টান, ওয়া খাফুনি ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম, ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে, তারপরে এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে, ইন কুনতুম এখানেও গুন্নাহ হবে, মিম সাকিনে ইকফা, ইন কুনতুম মুমিনিন। দর্শক, এটা হচ্ছে মিম সাকিনে ঈদগাম, এটা মিম সাকিনে ইকফা নয়, মিম সাকিনে ঈদগাম। মিম সাকিনের পরে এই তাসদিদওয়ালা মিম আসছে, মিম সাকিনে ঈদগাম গুন্না হবে। ইন কুনতুম মুমিনিন। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন একালিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে। ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। আমার সাথে বলুন, ফালা তাখাফুহুম ওয়া খাফুনি ইন কুনতুম মুমিনিন। ওয়ালা ওয়া লা লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, ওয়ালা। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। তো আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে আমরা এই পৃষ্ঠায় আয়াতের শুরু এখান থেকেই ধরে পড়ব, এই পৃষ্ঠায় আর আসবো না, বাট ওয়ালা এখান থেকে ধরে পড়ব, তো এটুক মনে রাখবেন, ওয়ালা। চলুন পরের পৃষ্ঠায়, ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। ইয়াহজুনকাল্লাযীনা, ইয়াহ ইয়াহ জুং জুং ইকফা গুন্নাহ, ইয়াহজুন কাল্লা, কাফ দিয়ে লাম ধরবে, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা ইয়াহজুনকাল্লা যিনা, জি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, জি না, ইয়াহজুনকাল্লাযীনা, ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা, ইউ সা সা একালিফটান, ইউসারি উ উ একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, ইউসারিউনা ফিল কুফর, ফিল কুফর। জিম চিহ্নতে থামার কারণে কাফ দিয়ে ফাকেও ধরবে, রকেও ধরবে, রর আওয়াজটা লাস্টে একটু ভাসবে, কুফর কুফর এমন। ইউসারিউনা ফিল কুফর, ওই পৃষ্ঠার ওখান থেকে ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর। আবার বলুন আমার সাথে, ওয়ালা ইয়াহজুনকাল্লাযীনা ইউসারিউনা ফিল কুফর ইন্নাহুম, ইন ওয়াজিব গুন্নাহ, ইন্নাহুম লাই লাই ঈদগামে বাগুন্নাহ, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। ইন্নাহুম লাই ইয়াদুরুল্লাহ, ইয়া দুর, দ দিয়ে র ধরবে, দ র পেশ দূর, র দিয়ে পরে এই তাসদিদওয়ালা লামকে ধরবে, মাঝখানে ওয়াও আলিফ আলিফ লাম চারটি অক্ষর বাদ যাবে। র লাম পেশ রুল, ল ল একালিফ টান খারা জবর, লাই ইয়াদুরুল্লাহ ইন্নাহুম লাই ইয়াদুরুল্লাহ শাইআ, শাইআ অক্ফ করার কারণে এই দুই জবর থেকে এক জবর বাদ হয়ে গেছে, এক জবর দিয়ে একালিপ ধরে একালিপ টান দিয়ে পড়া হয়েছে। শাইআ দুই জবরের উপরে অক্ফ করলেই একালিপ টান দিয়ে থামতে হয়। শাইআ ইন্নাহুম লা ইয়াদুরুল্লাহা শাইআ ইউরিদুল্লাহু, ইউ রি রি একালিপ টান, ইউরিদুল্লাহ, দাল দিয়ে লাম ধরবে, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু আল্লাহ ইয়াজআলা, ইয়াজে এই জিমটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে।
আল্লা ইয়াজআলা, ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম, লাহুম, লাহুম হাযযান, হা দিয়ে জ ধরবে, হা জ জবর হাজ, জং, এখানে আবার ইকফা গুন্না হবে। লাহুম হাযযান ফিল আখিরাহ, ফিল আখিরাহ। এই জিম চিহ্নতে অক্ফ করার কারণে লাস্টে যে গোলতা আছে এই গোলতাটা হা হয়ে গেছে। অক্ফ করার সময় গোলতা থাকলে সেই গোলতাটা হা হয়ে যায়। ফিল আখিরাহ ইউরিদুল্লাহু আল্লা ইয়াজআলা লাহুম হাযযান ফিল আখিরাহ ওয়ালাহুম আযাবুন, ওয়ালাহুম, ওয়ালাহুম, ওয়ালাহুম আযাবুন, আযা, যা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, আযাবুন, ওয়ালাহুম আযাবুন আযীম, আযীম। অক্ফ করার কারণে জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানটা তিন আলিফ টান হয়ে গেছে, মধ্যে আরজি। আযাবুন আযীম ওয়ালাহুম আযাবুন আযীম। আমার সাথে বলুন, ওয়ালাহুম আযাবুন আযীম। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আল ইমরানের 176 নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে 176 নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ 177 নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।